সালামু আলাইকুম বিওয়ার্স সিলভার বিটি থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি মেহেদি হাসান আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিওয়ার্স আপনারা যদি ট্রাভেলার হয়ে থাকেন বাসায় ছোটো বাচ্চা রয়েছে ব্যাচেলার রয়েছেন স্টুডেন্ট হোস্টেলে থাকেন হোস্টেলের খাবার খাইতে পারেন না সিঙ্গেলি রান্নার জন্য একটা ছোট্ট মাল্টি ফাংশন কুকার খুঁজতেছেন তো তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি মিনি কুকিং কর তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবো এটির সাথে কী কী রান্না করতে পারবেন এবং আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এটি কীভাবে কাজ করে ভিওয়ার্স তো চলুন ভিডিওটি শুরু করছে এটির ডিটেইলস জানাবো এটিতে আপনারা কী কী রান্না করে পাবেন কারা কারা রান্না করবেন তো ভিওয়ার্স আমি প্রথমে এটার বক্সটা দেখাই দেখেন বক্সে লেখা আছে স্টেনলেস স্টিল ইলেকট্রিক কুকার আর ভিওয়ার্স এটার পট ক্যাপাসিটি হলো ওয়ান লিটার আর এটার যে ওয়াটেসটা দেখেন ছয়শো ওয়াট খুব বেশি ওয়াট না এটা কিন্তু খুব কম কারেন্ট বিল আসবে আপনাদেরকে আপনাদের তো ভিউয়ার্স আমি এখানে দেখেন কিছু পানি দিয়ে রাখছি এই যে পানি তো আপনাদের দেখানোর আগে আমি এটা টেস্ট করেছি তো এখানে আরেকটা কালার রেখেছি তো এটা আমি আপনাদেরকে চালায় দেখাবো যেহেতু আমি এটা চালাইছি তো আমি আবার এটা চালায় দেখাবো আপনাদেরকে তার আগে আমি একটু দেখা এটাতে কী কী রয়েছে এটা দেখেন একটা গ্লাস লিট পাবেন চমৎকার একটা গ্লাস লিট পাবেন এর সাথে একটা স্টিমার পাবেন দেন এটার সাথে দেখেন নন স্টিকের একটা পট অ্যাটাচ রয়েছে এটাতে তো এটা যেহেতু মিনি কুকিং পট সেহেতু এটাতে অ্যাটাচ করে দিয়েছে আর এটা কিন্তু ক্লিনিং একদম ইজি যেমন ধরেন এখানে পানি দেওয়া আছে এই পানির মধ্যে জাস্টে একটু ডিটারজেন্ট দিলেন দিয়ে একটা নরম কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে জাস্ট এখানে ধরে ফেলে দিলেন একদম ইজি প্রসেস তো দেখেন এটা নন পট আর এটাতে কিন্তু আপনারা কম তেলে ফ্রাই করতে পারবেন এমন কি যে কোনো খাবার রান্না করতে পারবেন যে কোনো ধরেন একটু পানি গরম করলেন একটু চা করলেন একটা ডিম সিদ্ধ করলেন এ ধরনের যত খাবার রয়েছে করতে পারেন তো যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে বা ছোটো বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের খাবার পুষ্টিকর খাবার রান্না করতে হয় ধরেন একটু খিচুড়ি রান্না করতে হয় তো এই ধরনের যত ছোটো অল্প পরিমাণে রান্না তারা কিন্তু এই কুকিং পট দিয়ে করতে পারেন ভিউয়ার্স এছাড়াও যারা ব্যাচেলার রয়েছেন তারা নিতে পারেন যারা ট্রাভেলার রয়েছেন তারা নিতে পারেন তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু এটা চালাই দেখাবো এটা কিভাবে চালায় তো আমি কুকিং হিসেবে একটু পানি দিচ্ছি দেখেন এটাতে পানি দিচ্ছি এই যে পানি দিলাম পানি দেওয়াতে এরকম একটা প্লাগ পাবেন এটা প্লাগ ইন করে নেবেন এই পাশে দেখেন আমি একটু দেখাই এই যে এই পাশে লাগাই দিবেন তো আমি এটা প্লাগ তো ভিউয়ার্স দেখেন আমি লাইনটা দিয়েছি এখানে কিন্তু দুইটা পাওয়ার রয়েছে এক এবং দুই এবং জিরো জিরোতে অফ থাকবে এক হলো একটু স্লো রান্না হবে দুই এবং হাই স্পিডে রান্না হবে তো আমি দু দিয়েই রান্না করি দেখেন এটা কত স্পিডে কাজ করে দেয় তার আগে আমি একটু তো দেখেন এখানে দুইটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি তো কালার সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না যখন যে কালার থাকবে সেই কালারটাই সময় থাকে না তো এটা কালার কোনো ফ্যাক্ট না এটার মেইন ফ্যাক্ট হলো আপনাদের কোয়ালিটিটা কোয়ালিটি ইনশিওর করবেন যে এটার কোয়ালিটিটা আসলে কেমন হবে এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট ভিওর্স একদম খুবই ভালো এটা আমরা কিন্তু বহুত পিস সেল করছি দেখেন এটা কিন্তু নতুন স্টক রয়েছে আমাদের তো এরকম আরও অনেক প্রোডাক্ট আমরা সেল করেছি এটার কোনো কমপ্লেন নাই বা একটা কাস্টমার এটা কিন্তু বলে নাই যে এটা সমস্যা হয়েছে তো ভিওর্স আমি আবারও বলি এটা আপনারা কারা কারা ইউজ করতে পারেন এটা যেহেতু ওয়ান পয়েন্ট এইট লিটার ছোট্ট একটা পট অল্প পরিমাণে রান্না করতে পারবেন এটাতে অল্প পরিমাণে ভাত রান্না করতে পারবেন যেমন দুইশো থেকে আড়াইশো গ্রাম ভাত রান্না করবেন অথবা অল্প পরিমাণে তরকারি রান্না করলেন ভাজি রান্না ভাজি করতে পারবেন এটাতে বিশেষ করে যারা ব্যাচেলার রয়েছেন ঝটপট করে আপনারা একটু ডিম রান ডিম ভাজলেন তো এই ধরনের যত খাবার রয়েছে নাস্তা দুপুরের খাবার রাতের খাবার নাস্তা যে কোনো কিছু এটাতে রান্না করতে বিশেষ করে যারা ট্রাভেলার রয়েছেন তারাও কিন্তু এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে এটা রান্না করতে পারবেন তো এই ধরনের একটা পট আপনারা যদি সাথে রাখেন আপনারা কিন্তু ভিওয়ার্স দেখেন পানি কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে কাদের কাদের জন্য যা যাদের আসলে এই প্রোডাক্টটি প্রয়োজন নিশ্চিন্তে নিতে পারেন একদম খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট দ্রুত অর্ডার করে দেবেন আর এটার প্রাইস দিচ্ছে ভিওয়ার্স একদম হোলসেল রেট এটা কিন্তু আমরা হোলসেলেও দিই আপনারা যারা হোলসেল নিতে চান আমরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন তো এটার আমরা একদম হোলসেল রেট একটা দিচ্ছি যেহেতু আমাদের ভিডিও পুরো বাংলাদেশে থেকে দেখেন দামাদামির কোনো সুযোগ নাই যাতে দাম দামাদামি করতে না হয় এই রকম একটা প্রাইস দেব তো এটার প্রাইস দিচ্ছি এক টাকা এক হাজার পঞ্চাশ টাকা আপনারা কিন্তু যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করতে পারেন ভিউয়ার্স আমরা কিন্তু হোম ডেলিভারি দিই স্টেট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন আর যারা আমাদের অয়েল হাউসের আশেপাশে রয়েছেন ভিডিও ডিসক্রিপশন আমাদের ওয়েল হাউস অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে এসে সরাসরি দেখেও নিয়ে যেতে পারেন আর যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন দেখে আপনারা কিন্তু এটা পার্সেস করতে পারেন তো ভিওয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ